আসসালামু আলাইকুম। আজকে আমি রিভিউ করব এমন একটি পাওয়ার ব্যাংক যেটা আমি নিজেই দুই বছর ধরে ব্যবহার করতেছি। পাওয়ার ব্যাংকটির নাম হচ্ছে Baseus Adaman digital display power bank. Power ব্যাংকটি হচ্ছে বিশ হাজার মিলি অ্যাম্পিয়ারের। এই পাওয়ার ব্যাংকটি শুরুতে অনেক ভালো চার্জ ব্যাকআপ দিত। ফোন, স্পিকার, হেডফোন সব ধরনের ডিভাইস চার্জ দিয়েছি এই পাওয়ার ব্যাংকটি দিয়ে। তো এই পাওয়ার ব্যাংকটি আমার নিজের দুই বছরের অভিজ্ঞতা শেয়ার করব আপনাদের সাথে। তো এই পাওয়ার ব্যাংকটি যারা কিনতে চাচ্ছেন তারা আমার ফুল ভিডিওটি দেখতে পারেন। তো চলুন শুরু করা যাক। এই পাওয়ার ব্যাংকটি কী কী অফার করছে তা একবার বলে নিই। পাওয়ার ব্যাংকটি হচ্ছে baseus adaman বিশ হাজার মিলি অ্যাম্পিয়ার একটি পাওয়ার ব্যাংক। এই পাওয়ার ব্যাংকটি হচ্ছে বাইশ ওয়াট ফাস্ট চার্জিং সাপোর্ট করে। এই পাওয়ার ব্যাংকটিতে দুইটি ইউএসবি পোর্ট, একটি মাইক্রো ইউএসবি পোর্ট আছে, একটি টাইপ সি পোর্ট। এই পাওয়ার ব্যাংকটিতে মোট তিন থেকে চারটা ডিভাইস একসাথে চার্জ দেওয়া যাবে। পাওয়ার ব্যাংকটির সামনে একটি ডিজিটাল ডিসপ্লে আছে, যেখানে কত পার্সেন্ট চার্জ হচ্ছে, কয় ওয়াটে চার্জ হচ্ছে তা শো করে। তো আপনি এই পাওয়ার ব্যাংকটির ডিসপ্লেতে তা দেখতে পারবেন। এখন এই পাওয়ার ব্যাংকটি আনবক্সিং করা যাক। দেখা যাক বক্স কন্টেনার হিসাবে কি কি দিয়েছে। প্রথমত বক্সটি খুললে আমরা দেখতে পাচ্ছি যে একটা কাগজের ভিতরে পাওয়ার ব্যাংকটি আছে। বক্স কন্টেন্ট প্রায় অনেকটা প্রিমিয়াম। তারপর হচ্ছে ইউজার ম্যানুয়াল গাইড, কয়েকটা স্টিকার। আসা যাক পাওয়ার ব্যাংকটির কাছে। এই পাওয়ার এই আনবক্সিংটা ছিল একটা ফেক আনবক্সিং। পাওয়ার ব্যাংক আমি নিজে যেহেতু দুই বছর ইউজ করেছি, দেখতেই পাচ্ছেন এর অবস্থা কি হয়ে রয়েছে। এখন জানা যাক এর ভালো দিক সম্পর্কে। পাওয়ার ব্যাংকটি আমি কিনেছি প্রায় দুই বছর হয়, কিনেছিলাম rainbow gadgets থেকে। প্রথম এক বছর খুব ভালো সার্ভিস দিয়েছে আমার পাওয়ার ব্যাংকটি। তিন থেকে চারটি ফোন চার্জ দেওয়া যেত, অনেক ডিভাইস একসাথে চার্জ দিতে পারতাম। ডিজিটাল ডিসপ্লে থাকাতে অনেক ধরনের সুবিধা হতো, কয় ওয়াট যাচ্ছে সেটা দেখতে পারতাম। তাছাড়া বিল্ড কোয়ালিটি মেটাল হওয়াতে অনেক শক্তপোক্ত, অনেকবার আমার হাত থেকে পড়ছে, দেখতেই পারতেছেন কত স্ক্র্যাচ। তাছাড়া মেটাল হওয়াতে ব্যাটারি ব্লাস্ট হইলে বেশি ক্ষতি হওয়ারও সম্ভাবনা নাই। এখন এই পাওয়ার ব্যাংকটির খারাপ দিক নিয়ে বলা যাক। পাওয়ার ব্যাংকটি এক বছর হতে না হতেই চার্জ কম ধরে। একটা ফোন চার্জ দিলে ফোনে চার্জ নিতে অনেক সময় লাগে। ব্যাটারি পারফরমেন্স একদম খারাপ হয়ে গেছে। এখন আমার মতামত হচ্ছে এই পাওয়ার ব্যাংকটি যদি কেউ দীর্ঘদিন ব্যবহার করার জন্য কিনেন তাহলে এই পাওয়ার ব্যাংকটি আপনার জন্য ভালো চয়েস না। এক বছরের মতো ইউজ করতে পারবেন, বাজেট ফ্রেন্ডলি একটি পাওয়ার ব্যাংক খুঁজেন তাহলে এটা ঠিক আছে। তো শেষ কথা হচ্ছে ছিল আমার দুই বছরের ব্যবহার করা বাসুসের একটি পাওয়ার ব্যাংকের রিভিউ। তোমরা
এই পাওয়ার ব্যাংকটি অলরেডি যারা ব্যবহার করতেছেন, আপনাদের এই পাওয়ার ব্যাংকটির সাথে অভিজ্ঞতা কেমন তা কমেন্ট বক্সে জানান। ভিডিও ভালো লাগলে লাইক করুন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।